আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আই হোক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হলাম আর একটি আমার ডেলি লাইফের ভালো লাগা ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এই যে গ্রামের বাড়ি থেকে এসেছি গতকালকে, এসেই আজকে সকালে ইলমাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো সেটাই আর কি আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। ইলমার স্কুলে বেতন দেওয়া হয় নাই 2 মাস থেকে, সেই স্কুলের বেতন দিতে ইলমাকে নিয়ে স্কুলে যাচ্ছি। ইলমা ক্লাস করবে, আমি স্কুলের বেতন দিয়ে বাসায় চলে আসব। তো যাই হোক বন্ধুরা, এই যে ইলমাকে অটো করে আর কি স্কুলে পৌঁছাই ইলমাকে ক্লাসে ঢুকিয়ে দিলাম। তারপরে এই যে স্কুলের একটুখানি ভিডিও ফুটেজ নিলাম ভালো লাগাটা। আর অফ ক্যামেরাতে সকালে কিন্তু রুটি বানিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে মেয়েকে নিয়ে তাড়াহুড়া করে সকাল থেকে ভিডিওটা এজন্য শেয়ার করতে পারি নাই। ইলমাকে নিয়ে স্কুলে এসেছি, তাড়াহুড়াই একটু ছিল সেজন্য। তো যাই হোক, তারপরে ইলমার স্কুলে এই যে অফিস কক্ষে বেতন দিলাম, দিয়ে তারপরে কিন্তু ওখানে কিছুক্ষণ ফ্যানের বাতাসে অভিভাবকদের ওয়েটিং রুম আছে, সেখানে বসে কিছুক্ষণ আর কি জিরিয়ে নিলাম। তারপরে আর রোদও উঠছে আর কি, মানে ততটা রোদ না আজকের ওয়েদারটা, কিন্তু ভ্যাপসা গরম খুবই। তারপরে যে দিনাজপুর বাহাদুর বাজারে চলে আসলাম, এখন বাজে সকাল 10:30। তো এই যে বাহাদুর বাজারে চলে আসলাম, কিছু আর কি মাছ মাংস নিব। ফ্রিজে আর কি দেশি মুরগি আর কোরবানির গরুর মাংস আছে, তো সেটা তো ইলমারি অ্যালার্জির প্রবলেম দেখা দিচ্ছে, গরুর মাংস খাওয়াবো না। আর আমার মেয়েরা না দেশি মুরগিটাও অতটা পছন্দ করে না, তো সেই জন্য আর কি, আর মাছ শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে ব্রয়লার মুরগি নিব। আর টুকিটাকি কেনাকাটা হালকা পাতলাই করব। ইলমার বাবা আসলে তখন আর কি বেশি করে ও মাছ মাংস কিনবে। আর আমার ফ্রিজটা অনেক ছোট, তো জায়গাই হয় না আর কি বেশি করে মাছ মাংস মাসকাবারি কিনলেও, আর সেই মাছ মাংস ভালোও লাগে না, আর ফ্রিজটা তাছাড়া আমার ছোট। তো যাই হোক বন্ধুরা, এই যে মুরগি দরদাম করে নিচ্ছিলাম, এই যে ছেলেটা ওজন দিচ্ছিল। আর মুরগির দাম না 150 টাকা, মানে 150 টাকা ব্রয়লার মুরগির কেজি। আর লেয়ার মুরগিটা যেটা ডিম পাড়ায় সেই লাল মুরগিটা, সেটার দাম হলো 300 টাকা কেজি। আর সোনালি মুরগিটা হলো 270 টাকা কেজি। তো আমি দরদাম করে লেয়ার মুরগিটা মানে ব্রয়লার মুরগিটাই নিলাম। তো যাই হোক, তারপরে মুরগি নিয়ে তারপরে এখানে মাছ বাজারে ঘুরে ঘুরে মুরগি দেখে তারপরে দরদাম করে কিন্তু মুরগির বাজারে আসছি। মুরগি কিনে মুরগিটা ড্রেসিং করে নিলাম, নিয়ে তারপরে মাছ বাজারে ঘুরে ঘুরে দরদাম করে দেখে তারপরে এই যে মাছ নিচ্ছি। আর মাছওয়ালার কাছে বললাম যে ভাই আমাকে মাছগুলো সুন্দর করে কেটে বেছে দিতে হবে। তো যাই হোক, মাছ এখানে কিনলাম, তেলাপিয়া মাছ 2 কেজি কিনেছি। তেলাপিয়া মাছ নিল 220 টাকা করে কেজি। তারপরে রুই মাছ একটা নিয়েছি, রুই মাছটা 1 কেজি 700 গ্রাম হয়েছে। রুই মাছ হলো 300 টাকা কেজি। তো যাই হোক, আর আমি আবার এই যে মাছ যে এভাবে নিয়ে রেখে দেয়, পানি ছিটায় আর রাখি দেয়, ওই মাছগুলো আমার ভালো লাগে না। অনেক সময় দেখা যায় সেই মাছগুলো নষ্ট থাকে। যে মাছগুলো পানিতে থাকে, লাফালাফি করে, আমি সেই মাছগুলো দেখে কিন্তু মাছ কিনি। আর এই যে রেখে দিয়েছে, এই ধরনের মাছ আমি কখনোই কিনি না। আমি মাছ কিনলে মাছ বাজারে এসে পানি থেকে মাছ তুলে নিই, যে মাছগুলো পানিতে মানে তাজা থাকে সেই মাছগুলো। তো মাছগুলো কেটে বেছে তারপরে আমি কাঁচা বাজারে আর একটু ঘোরাঘুরি করতেছিলাম, তরি তরকারির দর দাম দেখতেছিলাম কত কি আজকে কাঁচা তরি তরকারির দাম। আর ইলমা না ছোটো মাছটা পছন্দ করে, মানে আলু বেগুন দিয়ে যদি চচ্চড়ি করে দেওয়া হয় ইলমা খুব পছন্দ করে। যদিও ওর অ্যালার্জির সমস্যা, বেগুনটা ওকে খাওয়াচ্ছি না। তারপরে দরদাম করে ইলমার জন্য একটু খড়কি মাছ কিনলাম 250 গ্রাম। ছোটো মাছ কাটতে সময় লাগবে, বাজার করে একটা মেয়ে মানুষ সংসার সামলা, সন্তান সামলা, বাজার করা, রান্না করা, কুটনো কাটা, বাসন মাজা অনেক কিন্তু টাফ হয়ে যায়। তো সেই জন্য যেহেতু 10:30টায় বাজারে আসছি, বাজার করতে করতে কিন্তু আমার 12টা বেজে গেছে বাজারে ঘোরাঘুরি করে বাজারগুলো করতে করতে। তো সেই জন্য খড়কি মাছ নিলাম আর কি 250 গ্রাম, বেশি নিব না। ছোটো মাছ বেশি ফ্রিজে রেখে দিলে কিন্তু স্বাদ লাগে না আমার মনে হয়। ছোটো মাছ সঙ্গে সঙ্গে কিনে টাটকাটা খাওয়াটাই আমার মনে হয় ভালো। তো সেই জন্য 250 গ্রাম ছোটো মাছ নিলাম আর কি, খড়কি মাছ 50 টাকা পোয়া, মানে 200 টাকা কেজি আর কি। তো ইলমার জন্যে একটুখানি নিয়েছি, ওকে আর কি আলু দিয়ে চচ্চড়ি করে দেওয়ার জন্য। তারপরে এই যে মুদিখানার দোকানে আসলাম, কনফেকশনারির দোকানগুলোতে সাবান নিলাম, পাস্তা নিলাম। পাস্তা হাফ কেজি পাস্তা নিয়েছি, 110 টাকা করে পাস্তার কেজি। আর খোলা পাস্তাটা না এই যে কিনলে কিন্তু পড়তায় পড়ে। তারপরে অটো ধরে বাসায় চলে আসলাম, এসে যে কী কী বাজার করলাম সেটাই আমার আর কি টুকিটাকি কী কী বাজার করেছি সেটাই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে খোলা পাস্তাটা নিয়েছি হাফ কেজি আর কি, 55 টাকা নিয়েছে, যেহেতু 110 টাকা কেজি। আর এই ছোলা নিয়েছি, ছোলা হলো 120 টাকা কেজি। তো এই যে আমি এখানে হাফ কেজি ছোলা নিয়েছি, যেহেতু সারা বছরের রোজা করার লাগে। আর তাছাড়া রোজা কেন, তাছাড়া সকালবেলা বা মাঝে মধ্যে বাচ্চাদের আর কি ছোলা যদি সিদ্ধ করে ভুনা করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু সুন্দর মুড়ি দিয়ে মেখে খায়। তারপরে যে ডাবলি বুট নিয়েছি এখানে আমি 250 গ্রাম আর কি, ছোলার সাথে মিশিয়ে সিদ্ধ করলে করবো, না করলে ইমানি না আবার ঘুগনি খায়। তো এই ডাবলির ডাল দিয়ে তো সাধারণত ঘুগনিটা বানায়, তো সেই জন্য আর কি ঘুগনির জন্য আর কি নিলাম। আর বেশি করে কিনলে না ডালগুলোতে পোকা ধরে, সেই জন্য আর কি নিলাম না। আর তারপরে এখানে কাঁচা কলা নিয়েছি। আমার মেয়েরা তো কাঁচা কলা রান্নাটা পছন্দই করে না, কাঁচা কলা দিয়ে চপ বানিয়ে দিলে খুব পছন্দ করে, কিন্তু কাঁচা কলা রান্না করে দিলে ততটা খায় না। আর তাছাড়া এই যে তারপরে কিন্তু আমড়াও নিয়েছি, আমড়া 40 টাকা কেজি, তো আমি হাফ কেজি আমড়া নিলাম। তারপরে এই যে মাছগুলো আমি ঢেলে নিচ্ছিলাম, বাজার থেকে মাছগুলো কেটে এনেছি। এখন বা এগুলো সব মানে পলিথিনের ব্যাগ থেকে মাছগুলো ঢেলে তারপরে আমি এগুলো ভালো করে পরিষ্কার করে রক্ত, এই যে মাছের মধ্যে যে রক্ত টক্তগুলো আছে সবগুলো সব পরিষ্কার করে তারপরে ফ্রিজে ফ্রোজেন করব।
আর কি। আর এই যে খড়কি মাছটা, এটা আজকে কেটে বেছে নিব আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে তারপরে আমি এখানে রুই মাছ নিয়েছি, যেটা কেটে বেছে তো বাজার থেকে নিয়েছি, সব ঢালতেছিলাম। আর মাছগুলো ওই যে বললাম, আমি পানি থেকে মাছ নেই, যে মাছগুলো পানিতে লাফালাফি করে সেই মাছগুলোই নেই। আর এমনি যে মাছগুলো আর কি দোকানদার নাই বসে থাকে মাছওয়ালারা পানি ছিটায় দিয়ে দিয়ে, ওই মাছগুলো কিন্তু ভালো পড়ে না আর কি অনেক সময়। তো যাই হোক, এক বছর ধরে ইলমার বাবা যেহেতু আমাদের সাথে থাকে না, চাকরির ক্ষেত্রে বরিশালে থাকে, আমি কিন্তু বাজার করতে করতে আমার অনেক কিছু এখন অভিজ্ঞতা হয়েছে, কোন জিনিসটা কিনলে ভালো হয়, কোন জিনিসটা কিনলে খারাপ হয়। আমি অনেক কিছু ইলমার বাবা চেয়েও কিন্তু এখন আমি বাজার করে ঠগি না। অনেক কিছু আমার বাজার করতে করতে অভিজ্ঞতা হয়েছে। ইলমার বাবাই বরঞ্চ বাজার ঠিক মতো করতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আর মহিলা মানুষরা তো সবসময় দেখা যায় টাকাও সেভ করে সংসারে, আবার বাজারটাও ভালো করে আর কি। এটা আমি কেন, যে কোনো মেয়ে মানুষের ক্ষেত্রে এটা। তো যাই হোক, এই যে আমার আর কি হালকা পাতলা বাজার করেছি টুকিটাকি আর কি, সেটা আর কি ভালো লাগাটা আমার ডেলি লাইফে, যেহেতু আমি কি খাই না খাই কীভাবে চলি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি, তা তো কোনো ব্যতিক্রম নাই, তাই না? তো এই যে রুই মাছ, তেলাপিয়া মাছ আর খড়কি মাছ অল্প অল্প করেই নিয়েছি। আর ফ্রিজে তো জায়গা নাই, অল্প অল্প করেই নিচ্ছি যে এক সপ্তাহ 15 দিন খাবো, শেষ হবে, আবার বাজার থেকে আনবো। তারপরে এই যে মুরগিটা অফ ক্যামেরাতে কেটে বেছে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, ছোটো মাছগুলো কিন্তু কেটে বেছে ফ্রিজে রেখে দিয়েছি। আর তেলাপিয়া মাছ, রুই মাছ সব ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়ে এখন ভাবলাম যে তেলাপিয়া মাছ দিয়ে একটু আমি এখানে তরকারি রান্না করব। ওই যে বাড়ি থেকে যে আমি গতকালকে যে গ্রামের বাড়ি থেকে চাল কুমড় নিয়ে আসছি, আমার উঠানে আর কি, আমার বাড়ির উঠানে আমার ভাড়াটিয়া চাল কুমড় লাগাইছে, তারপরে ধুন্দল গাছ লাগাইছে, সেখান থেকে দিয়েছিল। তো সেই চাল কুমড়, তরতাজা চাল কুমড়, মানে চাল কুমড় কিন্তু বেশি দিন রাখলে কিন্তু বিচি ধরে যায়, যত কচি হোক ফ্রিজে রাখলে বিচি হয়ে যায়। তো চাল কুমড় দিয়ে আমি আর কি এই যে 2-3 টুকরা তেলাপিয়া মাছ টাটকা আছে যেহেতু রান্না করে নিব, সবজিটাও খাওয়া হবে, মাছটাও খাওয়া হবে, যেহেতু বাজার থেকে আসছি 12:30টার দিকে। তারপরে কিন্তু রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে কিন্তু আমি মুরগি টুরগিগুলো কেটে রেডি করে নিলাম। আগে মানে রান্নাটা হোক, 12:30টা যেহেতু বেজেছে, আর মুরগি মাছ কাটতে কাটতে কিন্তু রান্নার লেট হবে। চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে মুরগি কেটে নিয়েছি, মাছ কেটে নিয়েছি, ছোটো মাছটা আর মুরগিটা। আর যেগুলো কেটে নিয়ে আসছি বাজার থেকে সেগুলো তো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপরে মাছ মুরগি কেটে আমি গোসল করে এই যে দুপুরের খাবার খাচ্ছি। এই যে আলুর ভর্তাটা, এটা কিন্তু বাড়িওয়ালা ভাইয়ের কাজের খালা দিয়েছে আমাকে। আর এই যে আমার মেয়েরা যেহেতু খালার হাতের আলু ভর্তা পছন্দ করে, আর এই যে কচু শাক একটু দিয়েছে। যদিও ইলমার কচু শাক খাওয়া যাবে না, ইলমার অ্যালার্জির সমস্যা, আমাকে আর ইমানিকে দিয়েছে, সেটা দিয়ে ভাত খাবো। আর আমি তো রান্না করলাম চাল কুমড় দিয়ে তেলাপিয়া মাছ, তো সেটা দিয়ে বিসমিল্লাহ করে দুপুরের খাবার খাচ্ছি বন্ধুরা। এখন বাজে দুপুর 2:30, সেটাই আমার ভালো লাগাটা শেয়ার করতেছিলাম। আর কচু শাক অ্যালার্জির কারণে আমারও কচু শাক খেলে না চোখ চুলকায়, তো তারপরও খালা দিল, চুলার রান্না তো খুবই সুস্বাদু হয়, তো সেটাই দিয়ে দুপুরের খাবার খাচ্ছি বন্ধুরা। আর আমার হাতে রান্না করা চাল কুমড় দিয়ে তেলাপিয়া মাছ, তো সেটাই আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিওর মাঝ থেকে বিদায় নিব আজকে ভাত খেতে খেতে দুপুরবেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায়। আর কি বন্ধুরা, কি বলবো বলেন, ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।